New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
সকালে ছেলেকে বিদ্যালয়ে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পথে হৃদরোগে আক্রান্ত হয়ে এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যু ঘটে। ঘটনাটি ঘটেছে আজ সকাল সাতটার দিকে বড় পোস্ট অফিস মোড় সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তির নাম পীযূষ অধিকারী, বয়স আনুমানিক চল্লিশ বছর, রাখালদেবী এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, আজ সকালে ছেলেকে বিদ্যালয়ে পৌঁছে দিয়ে বিদ্যালয় সংলগ্ন একটি চায়ের দোকানে চা খেতে যান তিনি। সেখানেই শরীর খারাপ হয়। চায়ের দোকানে উপস্থিত লোকেরা মাথায় জল হাওয়া দেন, পাশাপাশি পরিবারের লোককে খবর দেন। পীযূষবাবুর ভাই ও স্ত্রী ঘটনাস্থলে পৌঁছে সাথে সাথে তাকে Jalpaiguri medical college super speciality হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। এই খবর শোনা মাত্র পরিবারের শোকের ছায়া নেমে আসে। পীযূষবাবুর অকাল প্রয়াণে ছেলের সহপাঠী, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, এলাকাবাসীরাও এই আকস্মিক মৃত্যুর খবরে শোকাহত।
আজকে সকালে দাদা ওর ছেলেকে নিয়ে আসছিল স্কুলে রাখতে। তারপরে ও বাসটাকে রাইখে টাইখে আর কি চায়ের দোকানে বসে চা খাচ্ছিল। খাওয়া দাওয়া হইতেই আর কি ও মাথা চক্কর দিয়ে পড়ে যায়। আমি তো বাড়িতে ছিলাম, আমাকে এখানকারই একজন ফোন করে বলল যে আপনার দাদা মাথা চক্কর লেগে পড়ে গেছে। আইসে দেখি, তারপরে দাদাকে নিয়ে, দাদাকে আমি আর বৌদি আসি, দাদাকে নিয়ে হসপিটালে চলে আসি। তারপরে এখানে ডাক্তার মৃত বলে। এমনি ব্যবসা আছে, মুদি দোকান আছে। না না না, আজকে টোটোওয়ালা আমাদের আসে নাই, তাই জন্যে ও স্কুটিতে করে রাখতে আসছিল।
দাদার নাম?
দাদার নাম পীযূষ অধিকারী।
বয়স আনুমানিক?
চল্লিশ।
খুব দুঃখজনক ঘটনা, এটা বলার কিচ্ছু নেই, ভাষায় পাবো না খুঁজে। বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, বিশেষ করে এত কম বয়সে এরকম হবে এটা ধারণার বাইরে। ও স্কুলে এসে এই ঘটনাটা, আমরাও তো হতবাক হয়ে গেলাম শুনেই। বাচ্চা একটা ছোট,
আর হ্যাঁ, একটি বাচ্চা?
একটাই বাচ্চা ছেলে,
বলছি যে আহ, ওনার তো কোনো রোগ নেই শুনছিলাম, হঠাৎ স্ট্রোক।
হঠাৎ স্ট্রোক করলেন, এটা বলার ভাষাই নেই। কি।
আজকে হয়েছিল, আমি এখানে চা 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 বিক্রি করি। এই পা- আমার পাশে আমার আট দশজন লোকজন ছিল কাস্টমার, ওদেরকে চা ফা দিছি। ভদ্রলোক আইসা এখানে বসলো, আমাকে বললো দাদা আমার একটা চা আ- আ- আর একটা বিস্কুট দেন। হাতে আমি দিলাম, চা বিস্কুট নিয়ে কাইতুইয়া পড়ে গেল। এবার পড়ে যাওয়ার পরে আরও সামনে লোকজন ছিল, তারা দইরা টইরা ওই বেঞ্চটার মধ্যে হ্যাঁ, বেঞ্চটার মধ্যে শোয়াইলো। শোয়ানোর পরে অ্যাম্বুলেন্স করলো ফোন, ফোন ফোন করার পরে ওনার ওনার বাড়িতে বাড়িতে করলো ফোন, লোক আসলো। লোক আসার পরে নিয়ে গেল, ওই রাস্তায় বলে উনি মারা গেল। না না না, এ তো ঘাইমা চাইমা আসছে, এখন মানে একটা লোক দোকান আসছে, চা চা বিস্কুট চাইছে, আমি দিছি। এখন ওনার আগে কিছু পরে হয়েছে কিনা সেটা আমি জানি না।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।